আবে পেয়েছেটা কি বে? হ্যাঁ, সব সারা পেয়েছেটা কি? আমার ওদিকে উনিশ বিঘা জমির ধান পাবো আমি দেড়শো মন, হাঁকে দিলে ষাট মন। আবে বাবা কি হার মারে খাই লিবে বে? আমার কি জমিদারি আছে বে?
না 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 না, আপনার লাঠিকে দেখনু যে ওই যে ইটিং কুপলাবন আছে না,
কি আছে বা? হ্যাঁ হ্যাঁ, টিঙ্কু তিনটা সুট টাকা।
হ্যাঁ ওর সাথে, হ্যাঁ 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 ওর সাথে দেখছি যে আপনার লাতিনকে ভুলভাল বুঝছে, আইসক্রিম হাতে দিয়েছে, এক হাতে ফের ফুল নিয়েছে, এলে করে বেড়েছে।
হ্যাঁ, বাগে বাগে বাগে,
না না এখন আপনি দেখেন কি করবেন, প্রেম করে বেড়েছে, প্রেম ভুলভাল বুঝালছে। লাও আমি নিজের চোখে দেখেছি, দু চোখে দেখেছি, নিজের চোখে।
তুই তুই ঠিক দেখেছিস তো? দেখিস উল্টা পাল্টা করিস না ফের, আর মেজাজ কিন্তু খারাপ হয়ে গেছে।
না আমি মিথ্যা কথা কইবো না, না না আপনি দেখেন, আপনি দেখেন, আপনি দেখেন, আপনি যা দেখেন ওই যে বাগানে বাগানে বসে আছে ওকে নিয়ে।
হ্যাঁ, আবে আমি আবে আমি দেখছি, আবে খালি ওই ওই ছোড়ার খালি দোষ বে। হ্যাঁ, লাতিরও তো দোষ আছে, ওকে আমি দেখছি, আমি ওকে সাটিয়ে দেবো আমি।
না না ওকে হ্যাঁ দেখেন, যান আপনি যান।
ও হামার খাবে, হামার পড়বে, আর ও চুলকে বেড়াবে, বাবা চুলকানি আমি ছুটাচ্ছি।
দেখেছো না না এই যে দেখো, বিশ্বাস তো করছিল না আমাকে, দেখো লাগছে মৌচাকে লেগে গেছে, মৌচাকে দুন্না মিলে দেখেছো।
হ্যাঁ, তাই তোর ভাই দেখছি, থাম।
দেখো কি করবে করো, দেখো।
এই এই শালা রে, কি শুরু করেছিস? হ্যাঁ বা লাতিন যে পোকা বানিয়ে ওকে তুই হ্যাঁ, তুই তো জানিস তো করে এলাকা তো শয়তানি তো নাম আছে, ঝাপা ভাঙাচ্ছি
আমি কই আপনাকে কই আপনাকে হাতে কে কইলো?
হ্যাঁ,
হাকে আমার কথা আপনাকে কে কইলো?
কে কইলে মানে
না না কইও না, আমি কইছি না, আমাকে পরে
লোকে থাক। আবার শোন, গোটা দুনিয়ার লোক তো তোকে চিনে, তুই যে কি খাইস আর কি করে বেড়াস সেটা আমরা জানি।
আমি কই আপনার লাতিন
শয়তানের হাত দি, শয়তানের হাত দি।
ওই আপনি যাকে তাকে নিয়ে চলে আসছেন সব জায়গাতে নাকি?
হ্যাঁ, আমি যাকে তাকে নিয়ে আসছি।
ওই ওই আপনাকে ওই ফুসুর ফুসুর করছে মানে কি বুঝতে পারি না কি করছে না করছে।
আরে এটা সোনার ছেলে একটা,
হ্যাঁ, সোনার ছেলে না ডিম, প্রতিদিন ধান চুরি করে খায় ওই, আপনি কি জানেন?
না না
আর তুই কি করিস?
আপনার যেগুলো আশি মন না ষাট মন ধান ছিল আপনি জানেন কতগুলো ধান মেরেছে?
ভোগা দেন না, না ভোগা দেন, আমি খালি তোমার চারটে মুরগি খালি খেয়েছি চুরি করে, তাছাড়া কিছু না।
দেখেন দেখেন হলো, আমি কত কি সাবধানে থাকি আপনি জানেন
শালা যত সব সব। শোন, ওই যে হ্যাঁ খুব তোমার সব ফেরস্তা সব, তুই হ্যাঁ লাতির পাশে লেগেছিস কেন? হ্যাঁ লাতি শোধ ছাড়া দে।
না? আপনার লাতি সুদ কেন ছাড়বো? আপনার লাতি লাতিকে আমি খুব ভালোবাসি, আপনি জানেন না?
আপনার লাথি নুরু তো সবাই সব কিছু করেন না, ওকে কিছু করেন।
এই শয়তান কোন টাকার। হ্যাঁ, মা মারা ছেলে, ওকে আমি কত বুকে ষাট টাকা আমি আদর করে ওকে মানুষ করছি, আর তুই কত ভালো ভালো ছেলে পেলে আসে, জামাই আসে, ডাক্তার আসে, ইঞ্জিনিয়ার আসে, তুই তুই একটা ঢুকটার সাথে বেরিয়ে গেছিস।
ওকে কিছু করবেন না, আপনি হাকে করেন। আমি ঢুড্ডালয় হাত দোকান আছে।
বাবার দোকান আছে, তোমার দোকানে কি আছে? ঢাকনা ছাড়া তো কিছুই নাই তোমার দোকানে।
কে কইলো ধান আছে?
ধান আছে কি?
হ্যাঁ, তোমার চুরি করা ধান তো ওই চুরি করে করে এনে আমাকে দিয়েছে।
সব চুরি করা ধান, চুরি করা ধান বিক্রি করে।
ও মানে চোরের সাক্ষী গাছ কাটা, মানে ব্যবহার তোমরা একই নাকি?
হ্যাঁ, ওই চুরি করে আপনার ধান, আপনার জমিতে তো ধান কেন কম হয়েছে আপনি জানেন না?
হায় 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 আমি কোন দাঁড়ে পড়লু?
আপনার জমির ধান ওই চুরি করে নিয়ে না হার কাছে বেরিয়েছে কম পয়সাতে।
এই বাবা চোর একটা যে হালাতিকে
না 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 না, হাকে ফোকাতে ফাঁসাছে, তোমাকে কয়ে দিয়েছি তো সব তার লিগে হাকে ফাঁসাছে।
কইস শালা, ইশারা বহুত আছে।
হার কাছে রীতি হার কাছে রীতিমতন প্রমাণ আছে। না না
আচ্ছা কত ভালা তুই শুন ভাই।
শোনো, আমি তোমাকে একটা কথা কই, তোমার লাতিনের সাথে হার বিয়া দিয়ে দাও।
হ্যাঁ কহ। হ্যাঁ
তোমার লাতিনকে আজকে আমি কইনু কি, তুমি কহো না কিছু।
তুই এই কি কথা কইবে, বাইরে তোর একদম পানিতে ভাসিয়ে দেবো তোকে, তাও ভালো।
তোমরা কথা কও, আমি কি কহবো?
মানবে না, না না মানবে না, কোনো মতে মানবে না।
কেন মানবে এইগুলা ছেলেকে শুধু আমার লাতির বিয়ে দেওয়ার জীবনটাকে আমি শেষ করে দেবো নাকি আমি?
শোনো, তোমার লাতিন সুখে থাকবে, সংসার থাকবে।
হ্যাঁ তোর
তোমাকে আমি এটাও কই দিই, তোমাকে আমি কই দিই দু বছরের মাথাতে পাঁচটা ছেলে তোমার ই করে দেবো, বড় আব্বা হয়ে যাবে তুমি।
হালা বেহুদা কুঠেকার হাল লাতি সত্যি ছেড়ে দে, তোকে আমি হাতে ধরছি, তোর পায়ে পড়ছি। আরে এত সুন্দর লক্ষ্মী লাতি কেনটাকে তুই
ভালোবেসেছি কি ছাড়ার লেগা নাকি?
কি করবি তুই?
কি করবো মানে আমি, তুমি বিহান তুমি বিহা না দিলে আমি লিয়ে পালাবো।
কত বড় বেহুদা না না দেখেছো, কত বড় বেহুদা।
তুই বেহুদ্দা বেহুদ্দা করছিস, তুই যে চুরি করে না না ধান চুরি করে লিয়ে তুই আমাকে দিছিস।
আমি চুরি করি না। হ্যাঁ
এই তোর ঝগড়া করিস না, শোন
তোমাকে ওই কি করেছে আমি সবটাই জানি।
ওগুলো ভেজাল করিস না ভাই।
তোমার লাতিনকে ওই প্রেম করে, আমি কই দিই তোমাকে, তোমার লাতিনকে ওই প্রেম করে, কিন্তু তোমার লাতিন ওকে পাত্তা দেয় না। এই কও না কেন সত্যি কথা?
ও তোমার চেহারাখানে চুকলিয়া চেহারা যে, হ্যাঁ, আর আর লাতিনকে মনে করলে যে মিঠা মিঠা কথা কয়। হ্যাঁ
কত সুন্দর চেহারা, একটা বান্দরের মতন চেহারা, তুমি দেখতে পাও না?
আবে আমি কোনোটাকে নিব না।
দেখেছো না না কিরকম করছে আমাকে, তোমাকে কোন তো।
কিন্তু আমি একে বিয়ে করব,
কিসের বিয়ে করবি তুই?
আমি ওকে ভালোবাসি,
তো কাইটা নদীতে ভাসিয়ে দিব, বিয়ে করবে তোর কইতে শরম লাগে না?
হ্যাঁ না না ওইটাই ভালো হবে, ওকে ভাসতে দেন নদীতে, কিন্তু ওর সাথে বিয়ে দিয়েন না, দিয়ে না।
হ্যাঁ ভাসিয়ে দেবো তা ভালো।
হ্যাঁ
প্রেম করেছি তো বিয়ে করতে সমস্যা কি?
এ বাপরে, প্রেম করেছি তো বিয়ে করতে সমস্যা কি?
তোমার লাতি আমার ফরে আছে, আর এই ছোড়া
আরে শুন ভাই, ঢাটা করিস না, তুই হাল্লা থেকে ছেড়ে দে, বুঝলি? তুই হাল্লা থেকে ছেড়ে দে, তোকে আমি কিছু দিয়ে
কি দিবে,
তুই কি নিবি করছিস?
কি দিবা কহ?
কি কহছে যদি তোমার গেলা?
যা তুই একদিন তোকে পেট ধরে মিষ্টি খাওয়াই দেবো, যা।
হেট, মিষ্টি খাওয়ালে তোমার লাতির সঙ্গে আমি প্রেম করছি নাকি?
কি খাবি তুই?
কিছুই খাবো না, তোমার লাতিনকে নিয়ে আমি বিয়ে করবো এখন।
বিশ বিঘা জমি চাও প্লাবন ভাই, বিশ বিঘা জমি।
এই যে দেখলে, দেখলে সব সময় লোভী। তোমাকে এমনি কইনো তোমার ধান ওই চুরি করে, তুমি দেখতে পাইলে এখন আমাকে এসে কানে কানে কইছে কি যে বিশ বিঘা জমি লাও আবদার করো।
ওই যে তোকে কয়েছি চোরের সাক্ষী গাইড কাটা, তুই যেরকম তোর সঙ্গীটা এরকম, তোরা তো লোভে পড়ে
হ্যাঁ, আর সঙ্গে কিভাবে হলো ওইটা আমার ব্যাপার। হারে যে তোমাকে একটা গালা দুর্নাম করলো, তুমি ওই কথা শুনে তুমি আগে নদীর পাড়ে ধরতে এলে পর্যন্ত।
হবে, তোরা তো লোভে পড়ে হালাতির পাশে লেগেছিস, হালাতিকে তো তোরা ভালোবাসিস না।
কথা কইও না, আমি তোমাকে কই শুনো, তুমি সামনে মাসে একটা দিন কল ঠিক করো, প্রয়োজনে আমি হার বাপ মাকে পাঠাচ্ছি, ঠিক আছে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, তুই হালাতির খাওয়াবি কি?
আমি তোমার লাতিনকে বিয়া করব। খাওয়াবো কি মানে ওই যে ওই হারামজাদাটা আমাকে এ তোমার এই বেহুদ্দা, এই বেহুদ্দা,
হ্যাঁ ওই চুরি করে করে খাবি?
সম্ভব নয়, সম্ভব নয়, না না সম্ভব
না না সম্ভব নয়, কোনোভাবে সম্ভব নয়।
এই বেহুদ্দাতে আমাকে মনে করো রেগুলার বিশ মণ পঁচিশ মণ করে চুরি করে আমরা ধান দেয়। তোমার কি কইছে ওই যে ই মরল আছে না আপনার, ওই যে কি নাম, ওই যে আপনার বাড়ির কান্টার পিছনে যার বাড়ি, হ্যাঁ ওই টিয়া মরলের বাড়ি যে ধান গালা ছিল বাড়িখানে, ওই যে গাঁটটি ভরা যে ধান গালা ছিল সব গালা চুরি করে নিয়ে এসছে কিছুদিন আগে, যেগুলা তুমি মীমাংসা করলে।
ওই টিয়া মরল, টিয়া মরল, হ্যাঁ হ্যাঁ। ওরে
আমি তো মুখ ফুটিনি, আগে কইছে তুই মুখ ফুটিস না ভাই।
ওরে মুখ পুরি, তুই সব চোর চার চোরের পাল্লায় পড়েছিস। এত সুন্দর, এত সুন্দর তুই একটা বেটি ছেলে, কত ভালো ভালো জামাই আসলো তোর।
আমি ভালো, আমি আমি ভালো, আমি ভালো, ওই ওই চুরি করে
হার বয়ফ্রেন্ড কত ভালো, ওই চুরি করছে, হার বয়ফ্রেন্ড তো করতে এসেছে না।
বয়ফ্রেন্ড কথা তোর কথা কই তোর মুখে একটু বাঁধে না কে?
কেন বাঁধবে, কেন বাঁধবে?
হ্যাঁ বাঁধে না তোর।
বয় বয়ফ্রেন্ড কে বয়ফ্রেন্ড করবে না তো কি করবে?
না না ওই চুরি করে না, কালকে কাসেমের নৌকা চুরি করছে, আমি নিজের চোখে দেখেছি।
ও বা তো বা তো ভাই, এগুলাকে তোর চোখে পড়লো, এত ভালো ভালো ছেলে তুই।
কাসেম, ওই কাসেম, কাসেমকে কি করেছে জানেন কি?
হ্যাঁ
কাসেমকে আগে মেরেছে, মেরে টেরে কাসেমকে নদীর পাড়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ
আগে কথা শুনো তুমি, কাসেমকে নদীর পাড়ে ফেলে দেওয়ার পরে ওই কিন্তু নৌকা খানটা নিয়ে গেছিল, দিয়ে ওই আগে কইলো কি দোস্ত তুই আর বাড়ির সামনে নৌকা খানটা বান, তাহলে ওটাকে হাত চুরি করা হলে বা তুমি কহো।
হ্যাঁ। শুন, তোর গায়ে আমি বেড়ে যাব না, তুই তোর আমি গায়ে লাড়ছি, তোর আমি হাত লাড়ছি,
মিলার লাভ নাই, তোমার না তোমার লাতিনের সাথে আমি বিয়া করবো, এখন তুমি কি করবা কহো।
ওই তুই কিছু কহা।
হার বিয়ে দিয়ে দাও।
ওরে আল্লাহ রে, আমি কি করব? ও গে ও গে,
তুমি যতই কান্দো, তো চলো ওরা কান্দুক গা, তুমি আজকের পর থেকে আর বাড়ি ঢুকবে না, তুমি আর বাড়িতে যাবে, চলো হাঁটো, থাকো।
ওই খবরদার, ওই কারো তুই না না না, তুই শুন, তুই কি লিবি কহা, কিন্তু হার লাতিকে ছাড়তে হবে।
না না আমি থাকবোই না, কহো
এটা কি কহছো জি নানা তুমি?
আমি ছাড়বো না।
তুই যা চাবি তোকে তাই দিব।
দেখলে তোমার নানা তোমার ভালো কিছু দেখতে পারে না, তোমার নানা তোমার নানা তোমায় দেখতে পেয়েছো, তোমাকে ছাড়ার লেগে হাঁকে কইছে কি কি লিবি কহা, আর তুমি
এটা সুযোগ বড় কিছু, বড় কিছু লেলাও, এটা সুযোগ বড় কিছু লেলাও।
হার বয়ফ্রেন্ড কে এগুলা তুমি কইতে পারলে না না?
আই নানা হাঁকে কইছে বড় কিছু লেলাম, তুমি কাকে নিয়ে এসছো কহো?
আমি ধারে পড়ে গেল।
তোমার নানা তোমার সৎ মানে তোমার কিচ্ছু দেখতে পারে না, তুমি যে সতার বেটির বেটি,
তুই বুঝাচ্ছিস ওকে ভাই, এরকম করে তোর বুঝিয়ে তোর
তো কি করবো?
হ্যাঁ হ্যাঁ
মাথাকে ওয়াশ করেছে, তোর মাথাকে ওয়াশ করছে।
আর সতার বেটির বেটি তো তুমি, আর সতার বেটির বেটি তুমি, এ লেগে তোমার নানা তোমার ভালো কিছু দেখতে পারে না। তুমি কি কোনো সময় আর কাছে ভালো কিছু পাওনি কহো, আগে কহো
হায় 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 রে, তো ভালো
পেয়েছি নানা, তুমি হার সাথে এগুলো
তো তাইলে লাও।
তোমার সম্পর্ক খারাপ কিছু করে দিচ্ছে দেখছো, ওই কত হবে না হবে না না না
করতে পারলি?
তুই এমন করে হার মনে হয় তুই কবিরাজ দিয়ে পানি পড়া খাওয়াচ্ছিস হার লাতিনকে।
তোমার লাতিনকে কি খাওয়াইছি
তাবিজ করছে, তাবিজ করছে, না না
তুই তুই কিছু খাওয়ালছিস,
না? রেগুল রেগুলার আমি ফুল দিয়েছি, হ্যাঁ রেগুলার,
ফুল দিয়েছিস।
একটাও তাজা ফুল নয়, সব চুরি করা ফুল।
শোন থাম, বকছি না, শোন ওরে আল্লাহ রে, শুন, তুই কয়টা টাকা পাইলে কহা যে হার লাতিনকে ছাড়বি, কহা তুই কহা।
ওই আগে চুরি করে করে এনে দিয়েছে। না টাকা পয়সা নেবো না,
হ্যাঁ না না, তুই হার বয়ফ্রেন্ড কে কথা কইতে পারছিস?
হ্যাঁ বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ড করছি, তোর মুখে একটুকু বাঁধে না কথা কইতে।
হ্যাঁ আমি ওকে ভালোবাসি। না হার পাচ্ছে না, আমি ওকে বিয়ে করবো।
বাপরে, বাচ্চা না
হ্যাঁ বিয়ে দিয়ে দে।
আমরা আর থাকবো না, আর এখন চলে গেল। না না তুমি থাকো, তুমি এই সাঁতাল খানটাকে নিয়ে এসছো বান্দর মুখা। এই বান্দর মুখটা কতদিন থেকে আগে কইছে জানো যে তুই হইতে যা হইতে যা। আজকে মনে করো আর নদীর ঘাটে বসে আছি, আর এই ছোড়া আগে কইছে কি দেখ তোর আমি কি করছি, যার কাছে মোবাইলে মেসেজ পর্যন্ত প্রমাণ আছে, তো দেখো এতে দেখো কি কি লেখা পাঠাইছে।
দেখেছো না
ওলে হাঁক দেখা যাবে।
শালারা সবাই শালারা এক।
হাকে প্রথমে ছবি দিল, ছবি দিয়ে কই দেখ ওর নানার কাছে যাচ্ছি আমি,
এখন কি করছিস তোরা? তোরা কি করছিস?
আমি বিয়ে দিয়ে দে।
বিয়া করবো হারা।
বিয়ে করবি?
হ্যাঁ
হ্যাঁ,
বিয়ে করবি?
দিয়ে দে হার বিয়ে।
আগে আগে ঠিক আছে, চলে যাবে, তোর একটু কষ্ট লাগবে না গো।
না না কি আর করবে,
আমি প্রতিদিন তোকে দেখতে আসবো, তাও হার বিয়ে দিয়ে দে।
কেন কষ্ট লাগবে? লাও যাও, তোমাকে আসতে দেবো আমি রেগুলার, যাও চলো চলো হানা চল যাই, চলো তুই থাক।
আহ! ওরে
নিয়ে চলে গেল তোমার লাতিনকে, ওকে থামাও, ওকে একটু যে থামাও, নিয়ে চলে গেল যে।
আমি আর থামাইতে যাব না,
আমাকে আমাকে কিভাবে চুপ করাইলে দেখলে, সত্য কথা হলো কইতে দিলে না।
আমি আমি আর থামাইতে যাব না। ও যেঠে যা সুখ পাইবে ওঠে চলে যাক, ও সুখী হলে হবে, না হলে ওর পায়ে কুড়াল মারলে মারুক না। আর আমি তোর সাথে দিব না, ও এক ছাচড়া তুই এক চোর।
তাহলে তাহলে আমার এত গলা কয়ে খিলা বললো, তাহলে তাহলে থাকো তুমি কান্দো বেশ থেকে থেকে।
যা যা শালারা, যা শালারা বেঈমান শালা।